বর্তমান সময়ে সবথেকে বেশি যোগাযোগের মাধ্যম হচ্ছে ফেসবুক এবং মেসেঞ্জার। মেসেঞ্জারের মাধ্যমেই আমরা ফ্রেন্ড সার্কেলের সাথে যোগাযোগ করে থাকি। এই মেসেঞ্জারের মাধ্যমে আমাদের পার্সোনাল কথা এবং অনেক গুরুত্বপূর্ণ কথা শেয়ার করে থাকি। মেসেঞ্জার নতুন একটি সেটিং অ্যাড করে দিয়েছে, বিশেষ করে যাদের প্রাইভেসি প্রয়োজন তাদের জন্য এই সেটিংটা অনেক গুরুত্বপূর্ণ। এক নাম্বার সেটিংটা হলো ডিসপেয়ারিং মেসেজ। চলুন সেটা আপনাদেরকে দেখাই। মেসেঞ্জারটা ওপেন করবেন। ওপেন করার পর যে কোনো একটা চ্যাট লিস্ট ওপেন করবেন। ওপেন করার পর ধরুন এর সাথে আমি 24 ঘন্টা পর আমার SMS delete করবো। এর জন্য কি করব, উপরে I button আছে, আই বাটনের উপর ক্লিক করে দেব। এরপর নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে দেখতে পাবেন ডিসপেয়ারিং মেসেজ নামের একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দুইটা অপশন আছে, একটা আছে অফ এবং নিচে আছে 24 আওয়ার্স। তো এখানে আপনারা দিয়ে দিলেই কিন্তু অটোমেটিকভাবে আপনার SMS সব ডিলিট হয়ে যাবে। আপনারা কি করবেন, এই 24 আওয়ার্স এখানে দিয়ে দিবেন। তারপর আপনারা ব্যাকে আসবেন। আমি আবারও ব্যাকে দিচ্ছি। ব্যাকে দেওয়ার পর এখানে দেখেন একটা নোটিফিকেশন চলে আসছে, you turned on disappearing message, message will disappearing 24 hours after they send. তো এর সাথে আপনি এরপরে SMS করলে কিন্তু অটোমেটিকভাবে 24 ঘন্টা পর সব SMS delete হয়ে যাবে। তো এরপর আপনাদেরকে 2 নাম্বার সেটিংটা দেখাচ্ছি। 2 নাম্বার সেটিংটা হচ্ছে রেড রিসিপ্ট। এটার কাজ কি? রেড রিসিপ্টের কাজ হচ্ছে আমরা অনেক সময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকি এবং ব্যস্ততার মাঝে অনেক ফ্রেন্ডরা SMS করে। SMS seen করার সাথে সাথে SMSগুলো কিন্তু রিপ্লাই দিতে পারি না। আর সিন করার পরে রিপ্লাই না দিলে কিন্তু ওই পাশ থেকে আপনার ফ্রেন্ড অথবা আমার ফ্রেন্ড মন খারাপ করে। তো আপনি চাইলে এই সেটিংটা অন করে দিলে আপনি সিন করার পরে কিন্তু সে বুঝতে পারবে না। তো এটা অনেক কার্যকরী একটা সেটিং। তো এর জন্য কি করবেন, ধরুন যে কোনো একটা চ্যাট লিস্ট ওপেন করবেন। ওপেন করার পর ধরুন এর সাথে আমি এই সেটিংটা করব। তো এর জন্য আমি আই বাটনের উপর ক্লিক করে দেব। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর দেখেন রেড রিসিপ্ট নামের একটা অপশন আছে। এখানে আমরা কি করব, এই চোখের মতো আইকন আছে কিন্তু এখানে আমরা ক্লিক করে দেব। এরপর শো রেড রিসিপ্ট, এটা আপনারা কি করবেন, এটা অফ করে দিবেন। তো এটা অফ করে দিলে কিন্তু এরপর আপনি এর সাথে যখন চ্যাট করবেন, চ্যাট করার পর সে কোনো SMS দিলে ওই SMSটা আপনার সিন করলে কিন্তু সে বুঝতে পারবে না। এরপর আপনাদেরকে 3 নাম্বার একটা সেটিং দেখাবো, এটা অনেক গুরুত্বপূর্ণ সেটিং। আমরা অনেক সময় চ্যাট করার সময় SMS লিখতে গিয়ে ভুল লিখে ফেলি। যেমন আমি এখানে লিখব যে কেমন আছিস, কেমন আছিসের জায়গায় এস 3টা চলে গেছে। আপনি চাইলে এটা রিমুভ করতে পারবেন, মানে এডিট করতে পারবেন। এর জন্য কি করবেন, আপনারা অনেক সময় ডিলিট করে দেন, তো ডিলিট করে দিলে সে কিন্তু ওই পাশ থেকে কৌতূহল জাগে যে কি ব্যাপার, কি ডিলিট করলো। তো আপনি চাইলে এটা ডিলিট করার প্রয়োজন নাই, এডিট করতে পারবেন। যেমন চাপ দিয়ে ধরে রাখবেন, চাপ দিয়ে ধরে রাখার পর নিচে দেখেন কলমের মতো আইকন আছে এবং এডিট লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এস কিন্তু দুইটা বেশি হয়ে গেছে। তো আমি এখানে যে ক্রস বাটন আছে, ক্রস বাটনে কেটে দিব, একটা কেটে দিলাম, তারপরে আর একটা কেটে দিলাম। হ্যাঁ, তো এরপরে এখন এখানে দেখতে পাচ্ছেন ব্লু টিক মার্ক চলে আসছে। তো এই ব্লু টিক মার্কের উপর ক্লিক করে দিবেন। তো দেখেন এখানে কিন্তু চলে গেছে কেমন আছিস এসএমএসটা, এস কিন্তু এরপরে দুইটা ছিল, তো দুইটা কিন্তু কেটে দিছি। এভাবে আপনারা যে কোনো ভুল এসএমএস এডিট করে আবার সঠিকভাবে তাকে পাঠাইতে পারবেন। এরপর আপনাদেরকে 4 নাম্বার যে সেটিংটা দেখাবো সেটা হচ্ছে আপনার এই মেসেঞ্জারটা কোন কোন ফোনে লগ ইন আছে সেটা আপনারা কীভাবে দেখবেন। 3 লাইন অপশনে ক্লিক করে দিবেন, এরপর সেটিং অপশনে ক্লিক করবেন, এরপর নিচের দিকে আসবেন, প্রাইভেসি অ্যান্ড সেফটি নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। End to end encrypted chat এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন সিকিউরিটি অ্যালার্ট নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে কি করবেন, ভিউ অল লগ ইনস নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন এবং আপনি এখান থেকে এগুলো সবগুলো লগ ইন দেখতে পারবেন। এবং এখান থেকে যদি অন্য কোনো ডিভাইস থাকে আপনি চাইলে এখান থেকে লগ আউট করতে পারবেন। লগ আউট করার জন্য জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচের দিকে যাবেন, দেখতে পাবেন লগ আউট নামের একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করে দিয়ে আবারও লগ আউটে ক্লিক করে দিলেই কিন্তু অটোমেটিকভাবে আপনার ফোন থেকে সেই ডিভাইসটা লগ আউট হয়ে যাবে। মেসেঞ্জারের গুরুত্বপূর্ণ কয়েকটি সেটিং আপনাদেরকে শেয়ার করলাম। ভিডিওটি দেখে উপকৃত হলে চ্যানেলের পাশেই থাকুন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।